দেখো আচ্ছা রান্না করতে চলে আসলাম, মাছ ভাজি করতেছি, মাছ রান্না করব। আর এদিকে দেখো চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে। আর এদিকে দেখো সিম আলু দিয়ে মাছ রানবো, ধনিয়া পাতা কাইটে নিছি। দেখো মাছের ঝোল রান্নার জন্য আলু সিম ভেজে নিচ্ছি। দেখো ভাজা মাছ তুলে নিয়েছি। দেখো মাছের ঝোল রান্না কমপ্লিট, মাছের ঝোল ফুটছে, এখন শুধু ভাত দিয়ে খাবো। দেখো গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে বসে গেছি, সাথে আছে পালং শাক আর এই যে দেখো মাছের ঝোল। দেখো শাক দিয়ে খেয়ে নিলাম, এবার নিয়ে নিব মাছের ঝোলটা। গরম গরম তরকারি, গরম গরম ভাত, দেখো ধোয়া উঠছে। দেখো ক্যামেরায় দেখা যাচ্ছে ধোয়া উঠতেছে গরম। মাছটা অনেক টেস্ট হয়েছে।